জন্য মঈন খান গুরুত্বপূর্ণ। বিএনপি যদি শেষ পর্যন্ত নির্বাচনে যায়, তাহলে তাকে অনেকগুলো সমঝোতা সংলাপে অংশগ্রহণ করতে হবে, নির্বাচন কমিশনে কিছু দাবি দাওয়া নিয়ে যেতে হবে, কূটনীতিকদের সঙ্গে কথা বলতে হবে। আর এই কারণেই ডক্টর মঈন খানকে ভারপ্রাপ্ত মহাসচিব করার পরিকল্পনা নেওয়া হয়েছে। কারণ এখন শুধুমাত্র স্থায়ী কমিটির সদস্য এই পরিচয় দিয়ে কূটনীতিকদের সঙ্গে নীতিগত কোনো আলাপ আলোচনা যেতে পারছেন না ডক্টর মঈন খান। মঈন খানের সঙ্গে বিভিন্ন দূতাবাসের যে সম্পর্ক, তা তার ব্যক্তিগত শিক্ষাগত যোগ্যতা এবং অতীতের ঘনিষ্ঠতার কারণে। কিন্তু ভারপ্রাপ্ত মহাসচিব না হলে তিনি বিএনপি নীতি নির্ধারক এবং মুখপাত্র হিসেবে বিবেচিত হবেন না। আর এই কারণেই এখন পর্যন্ত মঈন খানকে ভারপ্রাপ্ত মহাসচিব করার পরিকল্পনা করা হচ্ছে। এর ফলে এর ফলে তিনি বিএনপির মুখপাত্র হিসেবে বিভিন্ন কূটনৈতিক বৈঠকে নেতৃত্ব দিতে পারবেন। তাছাড়া বিএনপি যদি শেষ পর্যন্ত নির্বাচনে যাওয়ার নাটকীয় সিদ্ধান্ত গ্রহণ করে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন সহ বিভিন্ন মহলের সাথে আলাপ আলোচনা এবং সমঝোতা প্রক্রিয়াতেও মঈন খান নেতৃত্ব